যখন আমি মুভিতে কাজ করেছিলাম, তখন then I was the only the student of school, then I was in class 6. So it was very difficult for me to continue with study as well as with work. তো that's why actually আমার ব্রেক নেওয়াটা। Right now, before couple of years ago, I have completed my master degree in English, and I am working as an teaching profession. Actually, I am working at present, but অ্যাক্টিংটা আসলে আমাকে টানে। হ্যাঁ, আমি খুব মিস করি অভিনয়টা, প্লাস হচ্ছে এই যে এনভায়রনমেন্ট, এটা আসলে কোথাও নাই। আমার কাছে মনে হয় যে এটা আমার ফ্যামিলি। আমি এর আগেও একটা ইন্টারভিউতে বলেছিলাম যে অ্যাক্টিং আমার, অভিনয়টা আমার রক্তে মিশে আছে। আসলে সত্যি কথা, আমি খুব মিস করেছি। এবং sometimes I used to cry at late night. হঠাৎ মনে হতো কি যে আমি ঘুম থেকে হঠাৎ জেগে উঠেছি, আমি শুটিং করছি, এমন আমি স্বপ্নও দেখেছি। মানে যারা নাকি আর্টিস্ট, তাদের একটা ক্ষুধা লাগে। কিসের ক্ষুধা জানেন? কাজের ক্ষুধা। Not like that কি I have to earn lot of money from this line, not like that. But কাজ করাটা হচ্ছে, যারা পারফরমেন্স করে, যারা আসলে অভিনেতা অভিনেত্রী, তাদের কাছে এটা ভালো লাগে। সো that's why আমার আসা। বাট এটা এমন না যে, আমি জানি না, অনেক অডিয়েন্স আসলে অনেক রকমের কমেন্ট করে। প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী কাজ করে শুধুমাত্র ভালো লাগার জন্য, হ্যাঁ, কাজের জন্য, not for money or earning anything else. So এটাই হচ্ছে আমার আসলে চাওয়া। আমি জানি না করছি, কতক্ষণ করব, কতটুকু সময় আছে এটাও বলতে পারি না, আল্লাহ যতক্ষণ রেখেছে। আর হ্যাঁ, আমি বাইরে ছিলাম, I was out of my country, but I come back again, and actually আমার কিছু রেসপন্সিবিলিটি আছে। সেটা হচ্ছে যে আমার the students of mine whom I teach, I have an responsibility towards them. তো সেটা আমাকে আসলে কমপ্লিট করতে হবে। আর্টিস্ট হিসেবে অবশ্যই একটা দায়িত্ব আছে। আমি যখন লিভ করি, তখন আমি সেটা কমপ্লিট করে গিয়েছিলাম। হ্যাঁ, আমার কোনো পেন্ডিং কোনো ওয়ার্ক ছিল না। I completed my work, then I take leave and I come back. কাজ করছি, খুবই ভালো লাগছে। আর যদি এরপরে, জানি না, হয়তো থাকবো, যতটুকু ভালো, ভালো তো লাগে সব সময়, যতটুকু সময় পাই ইনশাল্লাহ কাজ করে যাব।